আজকে সকাল সকাল উঠে পড়লাম, কারণ ঘরে প্রত্যেকটা ঘরে কাজ রয়েছে প্রচুর, কারণ দুদিন আমি বাড়িতে ছিলাম না, তো সমস্ত ঘরগুলো এলোমেলো হয়ে আছে। তো কালকে অনেক রাতে ফিরেছি, দুদিন বোনের বাড়ি ছিলাম, একটা দরকারে কিছু কাজ ছিল সেগুলো করে টোরে কালকের অনেক রাতে ফিরেছি। এসে দেখলাম প্রত্যেকটা ঘর যেন এলোমেলো হয়ে পড়ে আছে। যাই হোক, রাত্রিবেলা কোনো রকম রান্না করে আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছি। আর রাত্রে আর ঘুম আসছে না, কারণ এত কাজ, প্রত্যেকটা ঘর যেন এলোমেলো হয়ে পড়ে আছে, সেগুলো কি করে গোছাবো। আবার নটার মধ্যে তোমাদের দাদাভাইকে খাবার রান্না করে দিতে হবে, অফিসে খেয়ে যাবে। দেখো প্রত্যেকটা ঘর আমার ছড়ানো ছেটানো। ছেলে মানুষরা ঘরে থাকলে তারা ঠিক ঘরের সমস্ত গুছিয়ে উঠতে পারে না। তাই দেখো আমি সেগুলো একটু একটু করে রান্না করছি আর এসে ঘরগুলো গুছিয়ে যাচ্ছি, কারণ দুটোই একসঙ্গে তাহলে আমার হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই ঘরে থাকলে কোথায় কোনটা আছে না আছে খুঁজে পায় না, তখন সব এলোমেলো করে ফেলে। রান্নাও বসিয়ে দিয়েছি একদিকে। এই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে গোছানো। এইবার দেখো খাবার টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা খেতে বসলেই আবার টেবিল গোছাতে হবে। চলে এলাম আমার রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি বিভিন্ন মশলার কৌটো বিভিন্ন জায়গায় ছড়ানো, তো সেগুলোকে ঠিকঠাক করে নিয়ে এখন আমি ভাত বসিয়ে দিলাম দুপুরের জন্য। ভাতটা হয়ে গেলেই আর সবজি টবজি কেটে নেব, নিয়ে তোমাদের দাদাভাই খেয়ে যাবে, অল্প কিছু বানিয়ে দেব, তারপরে বাকি রান্না করব। তার রান্না বান্না মোটামুটি হয়ে এসছে। তো দেখো স্নান করে আমি পুজো দিতেও চলে এলাম। Rita'r Khutinati তে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে সেরকম কিছু একটা রান্না করিনি, মোটামুটি ভাত, ডাল, একটু মাছের ঝোল আর একটু ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। স্নান করে পুজোটা পুজোটা দিলেই বেশ ভালো লাগে। যাই হোক, বিকেলে মেয়ে আসবে, মেয়ের জন্য কিছু টিফিন করে দিতে হবে। দেখো মেয়ে চলে এসছে, মেয়েকে একটু টিফিন করে দিলাম আর আমার জন্য বি চা করে নিলাম। একটু চা আর বিস্কুট খাবো। বেশ তাড়াতাড়ি খাওয়া হয়েছে আজকে। আজকে মনে হচ্ছে একটু কিছু খেলে ভালো হয়, কিন্তু তোমাদের দাদাভাই আসলে পরে একসঙ্গে খাবো। মেয়ে এখন টিফিনটা খাবে, পরে আমি খাবো।
মেয়ে তো খুব খুশি টিফিনটা পেয়ে। আর আমি একটু চা নিয়ে চলে এলাম ঘরে, একটু বসে বসে খাবো আর তোমাদের সঙ্গে গল্প করব। ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসব। চাটা বেশ গরম। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।